হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু গজ কাপড় দেখব, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা এই চ্যানেলে বিভিন্ন কম প্রাইজের কালেকশনগুলো দেখিয়ে থাকি, তো আজকেও কিন্তু ব্যতিক্রম না, একদম অল্প দামের মধ্যে কিছু গজ কাপড় দেখাবো। আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে এটা কি গজ কাপড় দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর ভিতর দেখবো, এটা প্রিন্টেড টিস্যু, হ্যাঁ নতুন আসছে একদম আপডেট একটা কালেকশন এটা কিন্তু দেখেন।
একদমই নতুন আসছে এগুলো ভাইয়াদের, এবং কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার আসছে, সবগুলো কালারই খুবই সুন্দর।
আর বড় প্রিন্টের কিন্তু সবাই বলতেছে যে ভাইয়া একটু বড় প্রিন্টের তো টিস্যু দেখায়েন, তো টিস্যু প্রিন্ট দেখায়েন, তো সবাই রিকোয়েস্ট করার জন্য এই কালেকশনটা নিয়ে আসে আবার নতুন করে কিন্তু দেখেন।
দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু সাড়ে তিন হাত বহরের কালেকশন
এই যে একটা হ্যাঁ সাড়ে তিন হাত ভর থাকতেছে, একটা ইনার ধরে দেখায় তাহলে দেখেন কত সুন্দর লাগে।
এবং কম দামের মধ্যে টিস্যুর মধ্যে খুবই গর্জিয়াস একটা কালেকশন।
এই যে এখন দেখেন
দেখেন দাম হিসাবে এটা যখন ফলস দিবেন, আসলে তো ভিডিও যাতে বড় না হয় এই কারণে সবগুলো ফলসে দেখানো সম্ভব হয় না, তবে দুই একটা দেখিয়ে আমরা জাস্ট আপনাদেরকে আইডিয়া দিচ্ছি যে কতটা সুন্দর লাগবে।
দেওয়া সম্ভব না। এই যে দেখেন
এটা দিয়ে কিন্তু বারবি গাউন থেকে শুরু করে সবই তৈরি করতে পারবেন।
জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু। আজকে দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, কালারগুলো আসছে আর ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর আসছে।
অনেক সুন্দর আসছে দেখেন।
আর বহরটা কিন্তু সাড়ে তিন হাত বহর থাকতেছে এটা কিন্তু।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যে ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, কিন্তু আর মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু দেখেন।
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর, মানে সবগুলো ফুল না, প্রিন্টগুলো একদমই ইউনিক এবং কাপড়টা কিন্তু খুবই ভালো হবে, কাপড়টা খুবই ভালো হবে। এবং ভাইয়া এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে?
এগুলো গজটা থাকবে একদম সবার যাতে নিতে পারে সেই রকম একটা রেট থাকে, মাত্র একশো টাকা গজ থাকবে।
যেটাই নিবে এখান থেকে, এখান থেকে যেটাই নিবেন একশো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এখান থেকে যেটাই নিবে সেটাই একশো টাকা গজ থাকবে।
একদম উড়াধুরা একটা অফার থাকছে, অল্প দামের মধ্যে একদম ভালো একটা কালেকশন,
কারণ কি আমরা চাই না যে একটা কাস্টমার সাথে দাম দর করে কাপড় বিক্রি করা লাগে অনলাইনে, কারণ তাদের ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয়।
ফিক্সড প্রাইস নিতে হয়
আর আমাদের এখানে মনে করেন যেটা না রাখলাম সেই দামটা দেওয়ারই আমরা চেষ্টা করি সবসময় কিন্তু দেখেন।
চেষ্টা করে ভাইয়ারা, যেটা না হলে না সেই দামটা দেওয়ার চেষ্টা করে। এইটা দেখেন কতটা সুন্দর, এটা খুবই সুন্দর।
এটা নিচে যেরকম ফলস দিবেন সেরকম কালারই চলে আসবে।
এটাতে আপনারা কালো কালো দিতে পারেন, অ্যাশ দিতে পারেন, তবে এটা হচ্ছে টিস্যুর বডিটা অ্যাশ কালার, যে কালারটা সেটা দিলে মনে হয় বেশি ফুটবে। দেখেন ফুলগুলো আসলে বোঝা যাবে, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ।
এই যে এটা দিলে অ্যাশ কালার, এটা এই যে দেখেন এমনিতে আরেকটা দিয়ে দেখায় কালো কালার, দেখেন কত সুন্দর লাগে। যে কালার ফলস দিবেন সেই কালারটাই ফুটবে।
যেটাই দিবেন সেটাই ফুটবে, মানে যেটা দিবেন সেটাই ভালো লাগবে।
এই যে কালো কালার দেখেন,
এটা আপনারা ভাইয়াদের সাথে আসলে যখন কথা বলবেন তখন ইয়ে করে নেবেন।
গজ কিন্তু আবারও বলে দিচ্ছি মাত্র কিন্তু একশো টাকা গজ।
একশো টাকা পার গজ, অনলি একশো। চিন্তা করা যায় এরকম সাড়ে তিন হাত বহরের গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে।
যারা নিবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কিন্তু। দেখেন এই যে দেখেন
একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
ডিজাইনটা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে,
ডিজাইনটাও আসলে অনেক সুন্দর, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
একদম মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। জামা শাড়ি বারবি গাউন থেকে শুরু করে হ্যাঁ টপস থেকে শুরু করে পার্টি ড্রেস থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
সবকিছু সবকিছুই তৈরি করতে পারবেন।
আর পিনগুলো দেখেন কত সুন্দর সুন্দর পিন কিন্তু সবাই হ্যাঁ এই জন্যই নিয়ে আসে আপু, বাসে বাসে ঘুরে ঘুরে নিয়ে আসে এই পিনগুলো কিন্তু মাত্র একশো টাকা।
প্রিন্টগুলো অনেক সুন্দর ভাইয়া, সবগুলো প্রিন্টই সুন্দর নিয়ে আসা, মানে বাছাই কি তো, এটা ভাইয়াদের বাছাইকৃত কালেকশন।
হ্যাঁ যে ভাই সবাই বলতেছে যে ভাই একটু বড় প্রিন্টের ভিতর টিস্যু প্রিন্ট দেখান, বড় প্রিন্টের ভিতর টিস্যু দেখান,
এগুলোতে তো যে Barbie gown, floor touch gown সবই কিন্তু করে।
তৈরি করতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ, এবং ভাইয়াদের কাছে কিন্তু ফলস পাবেন, can can পাবেন, তারপরে হচ্ছে এক কালার টিস্যু,
সবকিছু ম্যাচিং আছে কিন্তু।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আরো কত সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা কম নয় না,
সব পাবেন, মানে কোনোটার থেকে কোনোটা কোনো অংশে কম নয়, মানে সবই সুন্দর। মানে তারপরে কিন্তু এটা নতুন কালেকশন একদম, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন, একদমই নতুন কালেকশন।
অনেক ঘুরে ঘুরে নিয়ে আসা ডিজাইনগুলো কিন্তু দেখেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো আসছে, কত সুন্দর লাগবে।
দেখছেন এই যে কালো কালার ফলস ধরলে আরো কত সুন্দর লাগে যে দেখেন।
যে একটু ভাইয়া ফলস ধরলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর লাগবে।
গজটা মাত্র একশো টাকা গজ কিন্তু, অনলি একশো টাকা, একদম মাথা নষ্ট করা অফার কিন্তু থাকতেছে এই প্রিন্টগুলোর ওপর কিন্তু।
একশো টাকা পার গজ, অনলি একশো। যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে
আর প্রত্যেকটা ডিজাইনই আমরা কিন্তু প্রায় খুলেই দেখাচ্ছি কিন্তু, যাতে সবাই বুঝতে পারেন। কিন্তু এই যে দেখেন, এটা আবার কিন্তু টিস্যুর ওপর কিন্তু একটু জলসা মানে জরি টাইপের করা আছে কিন্তু, হ্যাঁ সুতা, হ্যাঁ এটাও কিন্তু একশো টাকা গজ।
দেখেন জরি টাইপের, মানে এটা কিন্তু সুতা, এটা কোনো ফেব্রিক্স না, ওঠার কোনো সম্ভাবনা নাই, সবই একশো।
এই ভিডিওতে যা দেখবেন সব একশো টাকা গজ কিন্তু থাকতেছে কিন্তু।
এখন শুধু আমাদেরকে কালার দেখায় দেন তাহলেই হবে, আর ফলস দিতে হবে না, কারণ এগুলো সবই সুন্দর, আমরা দেখে বুঝতেই পারছি।
হ্যাঁ এই যে দেখেন,
যারা নেবেন অর্ডার সিস্টেমটা বলে দেই নিতে পারবে।
এই ভিডিওটা যাই আগে দেখবে তাই নিতে পারে, বলবে যে ভাইয়া তাড়াতাড়ি জেনে এগুলো কিন্তু।
হ্যাঁ, ব্যবসায়ী আপুদের জন্য, যারা অনলাইনে ব্যবসা করেন তাদের জন্য এটা আরো সুবর্ণ সুযোগ, যেহেতু মাত্র একশো টাকায়।
এই যে দেখেন, এটা দেখেন,
অনেকে হয়তো বা জানেন না, আমাদের পেজে বা আমাদের ইউটিউবে কিন্তু আসলে আমরা পাইকারি দামটাই বেশি দিয়ে থাকি, যাতে ব্যবসায়ী আপু বা ভাইয়ারা নিতে পারে।
এই যে দেখেন কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার কিন্তু, সবাই পছন্দের কালার কিন্তু, সবাই নিতে পারবে এই কালারগুলো কিন্তু।
অনেক সুন্দর, সবাই নিতে পারবে।
আর গজটা মাত্র একশো টাকা থাকতেছে।
ভাইয়া এগুলোর সাথে যে ফলস আপনি দেখালেন এগুলো তো আশি টাকা পার গজ,
হ্যাঁ ফলসের তো আশি টাকা গজ আছে, পার গজ আশি। এগুলোর সঙ্গে যদি অনেকে বারবি গাউন যদি করতে চায়, কেন কেন ম্যাচিং আছে আমাদের কাছে, হ্যাঁ সব ম্যাচিং আছে কিন্তু।
সবকিছু ম্যাচিং আছে। আচ্ছা, যেই নেবেন সবকিছু ম্যাচিং পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। তো খুবই সুন্দর দেখেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আবারও বলছি সাড়ে তিন হাত বহর, একশো টাকা পার গজ। এগুলো কিন্তু ভাইয়ারা সব থেকে বিক্রি করে আড়াইশো তিনশো, বাট ভিডিওতে আপনাদের জন্য একশো।
এই যে এটা দেখেন, এটা তো আরো একদম এত সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন।
এটা একদম পানি কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর, ডিজাইনটাও খুবই ইউনিক।
হ্যাঁ পানি কালারের ভিতর বলে যেটা, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন। বলছি তো ভিডিওর প্রথমেই বলছি যে এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই কিন্তু সুন্দর লাগবে, আর সবগুলো পছন্দের মতো কালার আর পছন্দের মতো ডিজাইন কিন্তু দেখেন।
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন, দ্রুত চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, সবগুলো আনকমন। এখানে কোনো প্রিন্টের সাথে কোনোটা মিল নাই, কোনোটার সাথে কোনোটা আপনারা কিন্তু মিল পাবেন না, সবগুলো প্রিন্টই কিন্তু আলাদা আলাদা ডিজাইন, মানে এত সুন্দর। তার উপরে আবার সাড়ে তিন হাত বহর। ভাইয়া সেক্ষেত্রে জামা করলে কি দুই গজ হলে মনে হয়ে যাবে?
হ্যাঁ এই যে দেখেন, জামা করে দুই গজ হলেই হয়ে যাবে এটা কিন্তু, শাড়ি করলে ছয় গজ হলেই হয়ে যাবে।
আচ্ছা, দুই গজ হলে হয়ে যাবে, ছয় গজ হলে হয়ে যাবে, এই যে আরো আছে
আর বারবি গাউন করলে কিন্তু সাড়ে তিন গজ চার গজ যাই যেরকম ঘের দিবে সেরকম কাপড় লাগবে।
চার গজ সেই রকমই হয়ে যাবে। আচ্ছা,
এই যে এটা কিন্তু ভিডিও লাস্ট কালার, এটা কিন্তু থাকতেছে দেখেন।
এই যে এটা দেখেন একদম লাস্ট কালার, সবগুলো কালারই সুন্দর। এর মধ্যে থেকে আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।